আজকে আমি ঘুরতে এসেছি আলিপুর জেল মিউজিয়ামে। এই জায়গাটা শুধু একটা জেল নয়, এটা আমাদের ইতিহাসের নীরব সাক্ষী। এই চার দেওয়ালের ভেতরে একসময় বন্দী ছিলেন আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা। ছোট ছোট সেল, লোহার দরজা, অন্ধকার করিডোর, সব কিছু আজও বলে দেয় সেই কঠিন দিনের গল্প। এই সেই ফাঁসির মঞ্চ, যেখানে কানাইলাল দত্ত, সত্যেন্দ্রনাথ বসু, বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত, গোপীনাথ সাহা, প্রমোদরঞ্জন চৌধুরী, অনন্ত হরিমিত্র, দীনেশ গুপ্ত, রামকৃষ্ণ বিশ্বাস, দীনেশ মজুমদার, চারুচন্দ্র বসু, এই সব বীর স্বাধীনতা সংগ্রামীদের এই ফাঁসির মঞ্চে ফাঁসি দেওয়া হয়েছিল। এবং সেটা খুব মর্মান্তিকভাবে দেওয়া হতো। নিজের বাড়ির লোকেদের সামনে, নিজের প্রিয়জনদের সামনে তাদের ফাঁসি দেওয়া হতো এবং তাদের ডেড বডি প্রিয়জনদের হাতে তুলেও দেওয়া হতো না। এই আলিপুর জেল মিউজিয়ামে এসে মনে হচ্ছে যেন প্রতিটা গাছ, প্রতিটা দেওয়াল, প্রতিটা ইট কথা বলছে, ইতিহাস বলছে। ভাবতে অবাক লাগে, এই ছোট সেলের মধ্যে থেকেও তাদের মনটা ছিল পুরো দেশের জন্য মুক্ত। নিজের কষ্ট ভুলে তারা লড়েছিলেন ভারতের স্বাধীনতার জন্য। আজ আমরা স্বাধীন, খোলা আকাশের নিচে নিঃশ্বাস নিচ্ছি, কারণ কেউ কেউ একদিন এই অন্ধকার কারাগারে থেকেও স্বপ্ন দেখেছিলেন স্বাধীন ভারতের। এই কারাগারের প্রতিটা কোণে আজও ভেসে আসে স্বাধীনতা সংগ্রামীদের নিঃশ্বাস। তারা জানতো না আগামী দিনটা দেখবে কিনা, তবুও তারা হার মানেনি। কত মা অপেক্ষা করেছে, কত স্ত্রী চোখের জল লুকিয়েছে, কত পরিবার শুধু একটাই স্বপ্ন দেখেছে, একটা স্বাধীন ভারত। আলিপুর জেল মিউজিয়াম আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কখনো ফ্রি ছিল না, এটা এসেছে অসংখ্য ত্যাগ আর রক্তের বিনিময়ে। Salute to our freedom fighters. Joy Hind.